ঠিক আছে ভাবি, আমি কলেজে যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে ভাবি, বাই।
আচ্ছা বাই। আজ তো আমি জেনেই ছাড়বো তুমি কোথায় যাও। তোমার ভাই তো বর্ডারে থাকে, আমাকে তোমার দায়িত্ব দিয়েছে। আজ তো আমি বের করবোই তুমি কার সাথে মুখ কালো করছো। আর তোমার ভাইয়াকে সব বলবো। আমি অন্ধ, কিন্তু আমি রশির মাধ্যমে জেনে যাব তুমি কোথায় কি করছো। দড়ি? আরে আমার রশি কোথায় গেল? আমি খুঁজে পাচ্ছি না কেন?
আরে লিপি, তুমি তুমি এখানে কি করছো?
জাহিদ, তুমি বর্ডার থেকে চলে আসছো?
হ্যাঁ আমি চলে এসেছি, কিন্তু তুমি এখানে কি করছো?
ওসব আমি তোমাকে পরে বলছি, আগে বলো এটা কি কোনো স্কুল?
আরে না না, এটা স্কুল না, এটা তো একটা পার্কের গেট। আর তুমি বাসা থেকে পাঁচ কিলোমিটার দূরে এত দূর কিভাবে আসলে?
পার্ক? আমি তোমাকে আগেই বলেছিলাম অপুর কারোর সাথে সম্পর্ক চলছে, কিন্তু তুমি আমার কোনো কথা বিশ্বাস করনি, তাই না? এই জন্য আমি অপুর ব্যাগের সাথে একটা লম্বা রশি লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই রশিটা আমার হাত থেকে ছুটে গেছে। আমার মনে হয় অপু এই পার্কেই আছে, তুমি আমাকে এই পার্কের ভিতর নিয়ে চলো।
আরে তুমি অপুকে অযথাই সন্দেহ করছো, অপু এখানে নেই, ও কলেজে গেছে। তুমি বাসায় চলো।
আরে আমি সত্যি বলছি, তুমি একবার আমার সন্তুষ্টির জন্য পার্কের ভিতর নিয়ে চলো।
আচ্ছা চলো।
তুমি এইদিক ওইদিক কোথাও দেখো, কোথাও কোনো রশি আছে কিনা।
আরে না না, আমি তো কোনো রশি দেখতে পাচ্ছি না।
আরে তুমি আমার সাথে চলো, কোথাও তো কোনো রশি আছে, আমি নিজে হাতে লাগিয়েছি।
ঠিক আছে চলো।
কি হলো?
এই তো রশি,
এটাকে ফলো করে চলো, অপুকে অবশ্যই পাওয়া যাবে।
এটা মানতেই হবে অপু, তুমি তোমার অন্ধ ভাবির থেকে খুব সুযোগ নিচ্ছ।
আরে হ্যাঁ, সুযোগ কেন নিব না?
এই রশি তো এখানেই থেমে গেছে।
তার মানে অবশ্যই আশেপাশে আছে, তুমি রশি তুলে নাও।
আমাকে ধরো।
হ্যাঁ,
আমার ভাবি তো পুরোটাই অন্ধ, আর ভাইয়া তো বাইরে থাকে, আর এর জন্য তো আমি প্রতিদিন তোমার সাথে দেখা করতে পারি। আর হ্যাঁ, তুমি কিন্তু সময় মতো চলে আসবা।
হ্যাঁ, আমি তো সময় মতোই চলে আসি, তুমি যখন বলো।
তুমি অপুকে দেখেছো?
হ্যাঁ অপুকে তো দেখেছি, কিন্তু অপুর সাথে একটা ছেলেও আছে।
আমি তোমাকে বলেছিলাম ওর কারোর সাথে সম্পর্ক চলছে, কিন্তু তুমি তো আমার কথা শোনো নাই। এখন বোঝো।
আমি সবকিছু বুঝতে পেরেছি লিপি, তুমি আমার সাথে এসো। বাহ বাহ বোন বাহ,
ভাইয়া, ভাবি, তোমরা দুজন একসাথে?
আচ্ছা, তাহলে তোর ভাবি অন্ধ হওয়ায় তুই খুব সুযোগ নিচ্ছিস, আর তুই অনেক দিন ধরেই এসব করছিস। তোর ভাবি আমাকে অনেক আগেই বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। কিন্তু আজ যখন আমি তোকে এই ছেলের সাথে দেখলাম, তখন তো পুরো ঘটনাটাই আমার বিশ্বাস হয়ে গেছে। তোর ভাবি কিভাবে এখানে তোর পিছু পিছু এসে পৌঁছেছে? ও তো অন্ধ, রাস্তা যদি কিছু একটা হয়ে যেত। তুই এইসব করার আগে একবারও ভাবলি না? ছি ছি অপু, ছি।
অপু, তুমি ভাবছো আমি কিভাবে আসলাম? দেখো, তোমার ব্যাগের সাথে আমি একটা রশি বেঁধেছি, আর ওই রশি ধরেই আমি এসেছি। দেখো অপু, তুমি যা করছো তা ভুল করছো। তুমি কি ভাবছো ওই ছেলে তোমাকে বিয়ে করবে? আরে ও তো তোমাকে শুধু ইউজ করছে।
ভাবি, ভাইয়া, আমি জানি ও আমাকেই বিয়ে করবে।
এই ছেলে তোকে বিয়ে করবে? ঠিক আছে, তোরা বিয়ে কর, কিন্তু আমার দরজা তোর জন্য সবসময় খোলা থাকবে। যদি কখনো প্রয়োজন মনে করিস আমার বাসায় চলে আসিস, কারণ আমি খুব ভালো করে জানি সে তোর সাথে থাকবে না, সে শুধু সুযোগ নিচ্ছে। চলো লিপি, আমরা এখান থেকে যাই।
যাক, যা হয়েছে ভালো হয়েছে, চলো এখন আমরা দুজন বিয়ে করে নিই।
কি বিয়ে? আর তোমাকে? না না, আমি কখনো এটা করব না। তুমি কি ভেবেছো আমি তোমাকে বিয়ে করব? আরে আমি তো তোমাকে শুধু ইউজ করেছি। তোমার চেয়ে কত ভালো মেয়ে আমার পিছে আছে। তুমি এক কাজ করো, তুমি অন্য কোনো ছেলে খুঁজে বিয়ে করো, আমি আর তোমার সাথে নেই, আমি যাচ্ছি।
তুহিন, তুহিন আমার কথা তো শোনো। এখন আমি বুঝতে পেরেছি পরিবার যা বলে তা ভালোর জন্যই বলে।